আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে এমন একটা পদ্ধতি অবলম্বন করব যা দেখে আপনারা সবাই উপকৃত হবেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমি লাউ। লাউকে আমরা নাহি করি হেলা। লাউ এমন একটা জিনিস, লাউ এমন একটা তরকারি কম বেশি সকলেই খায়। এই লাউয়ের মাধ্যমে গুনে গুনে 5টা রোগ সারানো যায়। 1 নম্বর রোগ হলো যাদের শরীর সবসময় কষা থাকে, এই কষার কারণে যারা বিভিন্ন কষ্ট পান এবং বিভিন্ন ডাক্তারের কাছে যান, কবিরাজ দেখান, বিভিন্ন উপায় খোঁজেন, কষা চিরমুক্তির জন্য লাউ। আর একটা হলো যে সমস্ত পুরুষ ভাইদের শুক্র তারাল্য, যে সমস্ত ভাইদের ক্ষয়রোগ আছে, যে সমস্ত ভাই বোন যাদের ক্ষয়রোগ আছে, সবার বাড়তি বয়সের পুরুষ মহিলা সবার যাদের গোপন মহারোগ, যেটা ক্ষয়রোগ বলা হয়, ক্ষয়রোগ থাকলে কোনো মানুষের স্বাস্থ্য ভালো থাকে না, তাদের শরীর দিন দিন কি রোগাশুগা হয়ে যায়। এই জন্য আমি পাঁচটা রোগ সম্পর্কে এই লাউ দিয়ে একটা ভিডিও বানাবো, কিভাবে রোগগুলো সারাবেন। যাদের শরীর কষা তারা সপ্তাহে 3 দিন লাউ খাইবেন। লাউয়ের সাথে যে কোনো মাছ দিয়ে তরকারি রেঁধে খেতে হবে। আর যাদের বেশি কষা, বাথরুমে কষ্ট হয়, 2 দিন 3 দিন পর বাথরুমে যান, তারা ওই লাউর পায়েস খাইবেন। 100 গ্রাম কুড়া লাউ, 100 গ্রাম লাউ কুড়ায়ে আধা কেজি দুধ জ্বালায়ে তার ভিতর দিয়ে কয়েক চা চামচ পরিমাণ মতো মিষ্টি দিয়ে, চিনি দিয়ে নেড়ে ছেড়ে ভালো সুন্দর করে সেদ্ধ করে লাউয়ের পায়েস রেঁধে খেতে হবে সপ্তাহে 2 দিন। এই হলো কষার রোগ। আর লাউ তরকারি খাইলে এমনিই কষা ভালো হয়ে যায়।
আর যাদের ক্ষয়রোগ আছে, মেয়ে এবং ছেলে যাদের ক্ষয়রোগ 16 বছর বা 15 বছরের পরে যাদের ক্ষয়রোগ আছে, ছেলে মেয়েদের লজ্জায় কারোর কাছে বলতে পারে না, ডাক্তারকে টাকা দেয় আর ডাক্তাররা উল্টোপাল্টা ওষুধ দেয়। দেখা যায় ক্ষয় বলতে কোনো কথা নাই, রোগ হলে তার ট্রিটমেন্ট আছে। এখন আমরা লাউয়ের মাধ্যমে কীভাবে এই লাউটারে কুড়াইব, কুড়াই যে রসটা বেরোবে পরিমাণ মতো 1 কাপ পরিমাণ, চায়ের কাপের 1 কাপ পরিমাণ রস নেব আর হাফ কেজি দুধের ভিতরে দিয়ে নেড়ে ছেড়ে তারপরে 10 মিনিট ঠান্ডা করতে হবে। লাউয়ের রস 1 কাপ, লাউ ছুলতে হবে, এই চামড়াগুলো ছুলে ওই যে ভিতরে যে লাউ আছে ওইগুলো কুড়াইয়ে এই রসটারে রস করে 1 কাপ রস আর গরুর দুধ মানে কাঁচা দুধ আর এই রস নাড়িয়ে রেখে দিতে হবে ঠান্ডায় 10 মিনিট। তারপর 10 মিনিট পরে এটা চুলায় দিয়ে জাল দিতে হবে, আর 10 মিনিট নাড়তে হবে। নেড়ে ওই পানিটা, ওই যে যে রসটা থাকবে মানে যে দুধটা, ওই দুধটা খাইতে হবে প্রতিদিন বাসি পেটে বা ভরা পেটে খেলেও হয়, সকাল সন্ধ্যা দুইবার। যাদের বিভিন্ন ভরা পেটে হালকা কিছু খেয়ে, এটা যেহেতু লাউ শরীর কষা কাটে বা পাতলা পায়খানা দেখা দিতে পারে, জন্য ভরা পেটে খাইতে হবে সকাল সন্ধ্যা দুইবার। মেয়ে ছেলে উভয়ে খাইতে পারবে, প্রাপ্তবয়স্ক। যেই পরিমাণ বলছি এই পরিমাণ মতো করে দুইবার খেতে হবে। তাহলে 2 কাপ, সকালে 1 কাপ, বিকালে 1 কাপ, মোট 1 লিটার দুধ লাগবে। সকালে হাফ লিটার, বিকেলে হাফ লিটার। সকালে 1 কাপ লাউয়ের রস, বিকেলে 1 কাপ লাউয়ের রস। যেভাবে বলছি ওইভাবে খেলে আপনার 1 মাস খেলে আপনার ক্ষয়রোগটা কমে যাবে। তারপর আপনি টানা 3 মাস খাইবেন, কোনো ক্ষতি নাই। লাউ আর দুধ খাইলে কোনো ক্ষতি এ পর্যন্ত হয় না, আর হবেও না ইনশাল্লাহ। দুইটা গেল। দ্বিতীয়, যাদের মাসিক হয় না, যে সমস্ত মেয়েদের মাসিকে, যে সমস্ত মেয়েদের মাসিকে গোলযোগ দেখা যায়, এই মাসে হয়েছে আর এক মাসে হয় নাই, দেখা যায় 1 তারিখ হয়েছে, দ্বিতীয় মাসে যে হয়েছে 20 তারিখে, তৃতীয় মাসে যে আবার দেখা যায় তার পরবর্তী মাসের 1 তারিখে, মানে মাসিকে গোলযোগ ঠিক মতন হয় না। আর মাসিক হওয়া ধরে 2 দিন হয়ে বন্ধ হলো, আবার দেখা যায় 2 দিন পর আবার একটু হইলো।
বা ছিঁড়ে ছিঁড়ে হয় বা মাসিকের মাত্রা বাড়িয়ে যায়, কমে যায়, মানে মাসিকে গোলযোগ থাকলে তারা কি করবেন, তারাও এইভাবে এই আস্ত লাউটা তারা এই লাউয়ের নিরামিষ খাইবেন। মুসুরির ডাল, আলু, তারপরে লাউ, পেঁপে, সিম, মানে ভ্যারাইটিস দিয়ে এই লাউয়ের নিরামিষ খাবেন। আর যদি এগুলো না পারেন, শুধু লাউ বেশি করে প্রতিদিন লাউ দিয়ে যে কোনো মাছের ঝোল অথবা লাউ জিরিজারি করে ভাজি করে, কুচি করে করে লাউ ভাজি, প্রতিদিন দুই বেলা যদি লাউ খেতে পারে, তো ওই যে কোনো মেয়ে লোকের মাসিকের গোলযোগ যাবে গা। আর যে সমস্ত ভাইয়েদের ছেলেদের সুক্ত তারাল্য, কোনোভাবে কামভাব বা কোনো খারাপ নিয়ে চিন্তা করলে নিচে ভিজে যায় বা পিসাবের রাস্তা দিয়ে আঠালো যায়, পানির মতন বেরো যায় তরল, পিসাবের সাথে বিভিন্ন পদার্থ দেখা দেয়, পিসাব করার আগে দুই নালে পিসাব পড়ে, তারপরে পিসাবের রাস্তায় জ্বালা পোড়া, এরা লাউ কুড়ায়ে পায়েস খাইবেন। 100 গ্রাম লাউ আর ছাগলের দুধ। যে সমস্ত ছেলেদের মেয়েদের পিসাবের রাস্তায় জ্বালা পোড়া, সাদা সিরাপ, তারপরে পিসাবে কিটকিট কামড় দেওয়া পিসাবের করার সময়, তারপরে পিসাব করার সময় ঝাঁকি মারা, তারপরে পিসাব হলদাতে ভাব, মানে পিসাব করার সময় যাবতীয় সমস্যা, আবার মেয়েদের সাদা সিরাপ, এগুলোর জন্য 100 গ্রাম লাউ কুড়াইয়ে ছাগলের দুধ দিয়ে পায়েস রেঁধে খেতে দেবে। আধা এক পোয়া পরিমাণ ছাগলের দুধ আর 100 গ্রাম লাউ, এটা জ্বালাইয়ে যখন কমে কমে যাবে পরিমাণ মতো চিনি দিয়ে নাড়িয়ে ছাড়িয়ে এটা খাইতে হবে এক মাস, তাহলে এই সমস্যাটা দূর হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত বলতেছি আমি, কারণ বেশি দূর যাব না, আমার আর একটা ভিডিও বানায় আর একজনকে দিতে হবে। তা আমি শুধু এই লাউয়ের দুটো তিনটে বললাম। আর যে সমস্ত মেয়েদের স্বাস্থ্য হয় না বা যে সমস্ত ছেলেদের স্বাস্থ্য কম, মানে হ্যাংলা পাতলা স্বাস্থ্য হয় না, যে সমস্ত আপুরা গরুর ট্যাবলেট বা বিভিন্ন ভ্যারাইটিস ওষুধ খেয়ে মোটা হইতেছেন, মোটা হওয়ার কোনো ওষুধ আবিষ্কার হয় নাই। আর যেগুলো হচ্ছে আপনারা ওগুলো খাইলে আপনাদের ক্ষতি হবে। তাই আপনাদের বলতেছি ওগুলো না খেয়ে নিয়মিত লাউ দিয়ে পায়েস খান। যেমন গ্রামগঞ্জে হয় দুধ কদু, মানে আধা এক যে সমস্ত যাদের স্বাস্থ্য কম তারা সপ্তাহে একদিন লাউয়ের পায়েস খাবে। এই যে মাঝারি সাইজের একটা লাউ, পুরোটা কাটতে হবে, কাটিয়ে ভিতরে যেই বিচিগুলো আছে বিচিগুলো ফেলাই দিতে হইব। আর উপরে ছুলে উপরে যেটুকু কুড়াইতে হবে, কুড়াইয়ে সুন্দর করে টিন ফুটো ফুটো করে টিন দিয়ে কুড়াইলে ভালো হবে। তারপর কুড়া লাউগুলো একটা গামছায় করে রাখতে হবে। পানিগুলো ঝরে গেলে ওই লাউগুলোরে পরিমাণ মতো দুধ দিয়ে জ্বালাইতে হবে। মানে যেমন চাউলের পায়েস রান্ধেন ওইভাবে পায়েস রাঁধতে হবে। এই পায়েসগুলো খাইতে হবে নিয়মিত। এই পায়েসগুলো সপ্তাহে 2 দিন একদিন করে খান, তাহলে আপনার এই রোগগুলো যার যার আছে এই সমস্যাগুলো সমাধান হবে, স্বাস্থ্য ভালো হবে। নিয়মিত এই কথাগুলো আমার শোনেন, বিশ্বাস না হলে একটু দেখেন, আপনাদের স্বাস্থ্য অবশ্যই ভালো হয়ে যাবে। কারণ আমি ওয়েট ছিলাম খুবই কম, 41 কেজি ছিলাম, এখন মাশাল্লাহ আমি 52 কেজিতে আসছি। নিজেই পরীক্ষা করছি, অপররাও খাইতেছে। এতদিন মানুষের মুখে মুখে বলছি, আজকে ভিডিও দিয়ে দেবো। আর বিশেষ করে আমার চ্যানেলটা দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে ছড়াই গেলেই মানুষগুলো উপকৃত হবে, যাতে আপনারও সব হইব আমাদেরও সব হইব, ফ্রি ট্রিটমেন্ট। যাই হোক, আল্লাহ সবাইকে আমার ভিডিও দেখার অনুমতি দান করুক, সৌভাগ্য দান করুক। ভুল হয়েছিল। তাহলে সবাই ভালো থাকেন, সুখে থাকেন। আসসালামু আলাইকুম।